আমাদের কপিরাইট এনফোর্সমেন্টটা খুব জরুরি। এই জায়গাটায় সমস্ত সাংবাদিক এই ব্যাপারে জোরালো কথা বলতে হবে। আপনি 2 মাস খেটে একটা রিপোর্ট করলেন, সেই রিপোর্টটা 1 মিনিটে আর একটা নিউজ প্রতিষ্ঠান বা 100টা নিউজ প্রতিষ্ঠান চুরি করে ফেললো। আপনি পৃথিবীর সবচেয়ে সুন্দর ছবিটা তুললেন, সেটা একটা খুব বড় পত্রিকায় আপনার বিনা অনুমতিতে ছাপিয়ে ফেললো। আপনি এমন একটা ভিডিও পেলেন, একটা লঞ্চ মাঝ রিভারে পুড়তেছে, ওইখান থেকে ওইটা দেখে একটা মানে যারা যাত্রীরা সেটা ওই আগুনকে সাথে নিয়েই নদীতে ঝাঁপছে। একমাত্র আপনার এই ভিডিও আছে, আর কারো নাই। তা আপনার তো এই কপিরাইট প্রোটেকশনটা আমার দিতে হবে। এটা আপনার আয়ের মূল উৎস, এটা আপনার যে আপনি যে ডিফারেন্ট, এটাকে আপনাকে আপনার যে ইন্টেলেকচুয়াল প্রপার্টি, এই প্রপার্টির মূল্যটা আমাদের দেশে একদমই নাই। একটা প্রতিষ্ঠান একটা ভালো রিপোর্ট করলে সাথে সাথে 1000 ওয়েবসাইট এটা চুরি করে। যারা এই চুরি করে তাদেরকে বন্ধ করে দেওয়া উচিত। এডিটর কাউন্সিল অনেক কথা বলেন, ঢাকা রিপোর্টার্স ইউনিটি অনেক কথা বলেন, নোয়াব অনেক কথা বলেন। তাদের উচিত যারা এই সমস্ত একদম বড় রকমের চুরি করছে, ইন্টেলেকচুয়াল প্রপার্টি চুরি করছে, তাদেরকে বন্ধ করে দেওয়া, তাদের ব্যাপারে সোচ্চার হওয়া। Because এই যে চুরি করার কারণে আমার আপনার বেতনটা কমে যাচ্ছে। আপনার যে বেতন কম পাচ্ছেন সেটার কারণ হচ্ছে কপিরাইট এনফোর্সমেন্ট নাই আমাদের দেশে, সমানে চুরি করে, ভয়াবহ চোর। আমি এএফপিতে যখন ছিলাম, এএফপির মূল কাজ ছিল যে বাংলাদেশে পুরো পৃথিবীতে যে ছবিগুলো আছে সেই ছবিগুলো মানুষজন এই সবাইকে বিক্রি করে সে। তা আমরা এতদিন এটা পারছিলাম না, আমরা পরবর্তীতে একটা সফটওয়্যার ডেভেলপ করি। ওই সফটওয়্যারগুলো যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে দিলেই আমাদের বলে যে এরা এই একটা টেলিভিশন স্টেশন, সে সবচাইতে রিচেস্ট টিভি স্টেশন, সে আমাদের এক বছরে 1320টা ছবি চুরি করেছে। এটা তো ভয়াবহ জিনিস। আপনি যে খাটনির যে ফসল সে এক সেকেন্ডে চুরি করে ফেলতেছে। জার্নালিস্ট এত ইয়ে না তো, আপনি বছরের পর বছর বড় বড় টিভি স্টেশন বিদেশে ইয়ে মফস্বল শহর, ও তো ও যার কথা বললো কুড়িগ্রামে 15,000 টাকা তো অনেক বেশি, কেউ কেউ 2,000 টাকাও পান না বেতন, অথচ তাকে আমি বছরের পর বছর তাকে আমি এক্সপ্লয়েট করতেছি। আমি এখানে এসে আবার সুশীল সমাজের আমি একটা বড় মেম্বার, আমি তাকে এক্সপ্লয়েট করছি, আবার আমি এখানে সুশীল। সাংবাদিকের ব্লাড এত চিপ তো না, সাংবাদিকের ব্লাড কি চিপ নাকি?
আপনি তাকে খাটাবেন because তার একটা প্যাশন আছে, সে প্যাশনকে ফলো করে সে আসছে এই জার্নালিজমে, অথচ আপনি তাকে বেতন দিচ্ছেন না, তার কপিরাইট, আপনি ইন্টেলেকচুয়াল প্রপার্টি আপনি চুরি করে ফেলছেন। এই জিনিসগুলো আমাদের সত্যিকার অর্থে যারা জার্নালিজম নিয়ে কাজ করেন এটা নিয়ে আমাদের সত্যিকার অর্থে চিপ কোনো ওয়েবসাইট থাকবে না, যে একজন সাংবাদিক রাখবে সে ভালো টাকা দিয়ে রাখতে। এবং উনি যেটা বললেন আমি ওনার সাথে একমত, আমাদের বেসিক মিনিমাম পেজ, উপরে কে কত পায় সেটা আমরা দেখব না, সেটা যদি ওয়েবসাইট ওয়েজ বোর্ড থাকে আলহামদুলিল্লাহ, ওয়েবসাইট ওয়েজ বোর্ড যদি নাও থাকে, গার্মেন্টস সেক্টরের ভাই বোনরা তারা আমাদের চেয়ে অত বেশি শিক্ষিত না, তারা যদি বেসিক মিনিমাম ওয়েজের জন্য এত বড় ফাইট করতে পারে, আপনারা পারেন না কেন? আমাদের এই যে সংস্কার ভাবনা আসলো তার মধ্যে আমি মনে করি যে আমাদের এই ইয়েতে থাকতে হবে যে আমাদের যারা ইন্টেলিজেন্স এজেন্সি, আমরা দেখেছি গত 15 বছরে আমাদের মুখ, সংবাদপত্রের মুখ কেড়ে নেওয়ার, মুখ বন্ধ করে দেওয়ার মূল উপাদানগুলোর মধ্যে ছিল ইন্টেলিজেন্স এজেন্সি যারা কাজ করেছে। ডিজিএফআইয়ের একটা ফোন আসলে আপনি নিউজটা নামিয়ে ফেলেছেন, ডিজিএফআইয়ের একটা ফোন আসলে একটা ছেলের চাকরি চলে গেছে, ঠিক না? তো আমাদের এই যে ইন্টেলিজেন্স এজেন্সি বলেন, সিকিউরিটি এজেন্সি বলেন, এদেরকে যাতে এরা যেন ভবিষ্যতে আর কোনো দিন সরাসরি ইন্টারভেন না করতে পারে, সেটা আমাদের মেকানিজম বের করতে হবে। ওদেরকেই বলতে হবে যে তুমি যদি এদের সাথে ইন্টারাকশন, তোমাদের একটা ওই রকমের একটা এজেন্সি করে দিবা যেটা তোমাদের মিডিয়া হ্যান্ডলিং করবে, বাইরে কিছু করবে না। ওদের মিডিয়া অফিস, এটা একটা প্রপার মিডিয়া অফিস। যদি আপনার এই রিপোর্টের ব্যাপারে সমস্যা মনে হয়, আপনি আমাকে রিজনের মাধ্যমে জানান যে আপনার রিপোর্টটা ভুল, আমি তখন I will take corrective measure. তা আপনি জোর ইনফ্লুয়েন্স করে বলবেন না যে না এই রিপোর্টটা উঠাতে হবে, এটা এই রিপোর্ট চলবে না, এটা বলা যাবে না। আমার যদি রিপোর্ট অথেন্টিক থাকে আমি সেখানে স্ট্যান্ড করব। এবং এগুলো ঘটনা ঘটলে যাতে আমরা সবাই কালেকটিভলি একসাথে দাঁড়ায় বলি যে না আমরা এটা নিব না, এই প্রেশার আমরা নিব না, আদারওয়াইজ আমি জার্নালিজমই করব না। এটা যাতে এই গভর্নমেন্টের সময় এই আওয়াজটা সবাই মিলে তুলবেন। আমাদের গভর্নমেন্টের ইন্টারভেনশন আগে যেটা হয়েছে আপনারা জানেন, আমরা শুনেছি যে মন্ত্রীরাও ইন্টারভেন করতেন ভয়াবহ রকমের। একটা মন্ত্রীর সাথে ইন্ডিয়ান অ্যাম্বাসেডারের এক ছবি নিয়ে একটা ছেলের চাকরি চলে গিয়েছিল। ওইখানে ইন্ডিয়ান অ্যাম্বাসাডারকে একটু ইয়ে দেখাচ্ছে, এই জন্য উনি ভালো মতো ভালো পোস্চারে আছেন, আর মন্ত্রীকে খুব একটু সাবমিসিভ লাগছে, মিয়মান লাগছে। ওই ছবিটা ওই ছেলেটা কেন পোস্ট করলো, সেই জন্য ওর চাকরি চলে গেছে। ওরা বলা যায় ওর চাকরিটা খাও।
Khaborer Kagoj, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।